একজন তৃণমূল কর্মী হিসেবে শিলিগুড়ির বাসিন্দা রঞ্জিত মণ্ডল একুশের সভায় যোগ দেওয়ার লক্ষ্যেই কলকাতায় গিয়েছিলেন, কিন্তু শেষ অবধি বাড়ি আর ফেরা হলো না। রবিবার দুপুর নাগাদ বকখালি থেকে তার নিথর দেহ উদ্ধার হলো। গোটা ঘটনায় তার সঙ্গে থাকা অন্যান্য তৃণমূল কর্মীদের প্রতি অভিযোগের আঙুল তুলেছেন পরিজনরা। অন্যদিকে মৃত বাবার নিথর দেহ বাড়ি ফিরিয়ে আনতে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন রঞ্জিতের ছোট ছেলে শুভম। এদিকে স্বামীর মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েছেন স্ত্রী, শোক সন্তপ্ত পরিবারের সদস্যরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত রঞ্জিত মণ্ডল পেশায় মেকানিক। তিনি পুর নিগমের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের ভক্তিনগর এলাকার বাসিন্দা। সেখানে প্রথম পক্ষের স্ত্রী সন্তান থাকেন। অন্যদিকে শহীদ কলোনিতেও তার দ্বিতীয় সংসার রয়েছে বলেই খবর। পরিবার সূত্রে খবর, রঞ্জিত পাঁচ বছর আগে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সঙ্গে জড়িয়ে পড়েন। তেইশ সালে প্রথমবার ধর্মতলায় আয়োজিত শহীদ দিবসের বিশেষ সভায় যোগ দিয়েছিলেন তিনি। এবারও সেই লক্ষ্যেই উনিশ তারিখ কলকাতায় পৌঁছান। তার সঙ্গে জনা দশেক স্থানীয় তৃণমূল কর্মী ছিলেন। রবিবার তিনি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন, যাতে দেখা যায় মাঝ সমুদ্রে একটি বোট ভাসছে। পরিবারের তরফে জানা গিয়েছে, বকখালিতে সমুদ্রে তলিয়ে রঞ্জিতের মৃত্যু হয়েছে। ঘটনার খবর জানতে পেরেই রবিবার বিকেল নাগাদ মৃতের ছোট ছেলে কলকাতার উদ্দেশ্যে রওনা হন। সোমবার বিকেল নাগাদ রঞ্জিতের নিথর দেহ বাড়ি ফেরার কথা রয়েছে।
তোমার নাম কি?
শুভ মন্ডল।
রঞ্জিত মন্ডল।
বাবা হয়।
আচ্ছা, উনি তো কলকাতায় গিয়েছিলেন কেন?
এই একুশে জুলাই পার্টির মিটিং, ওখানে গেছে। উনিশ তারিখে রাতে রাতে ট্রেনে তো বেরোচ্ছিল, উনিশ তারিখে গেল। আর আমাদের সাথে কালকে লাস্ট কথা হয়েছিল, ঠিক আছে। এবার হচ্ছে আজকে নাকি শুনি পাশের বাড়ির দাদা হট করে এসে বলছে যে তোর বাবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি ওখান থেকে কে ফোন করছে। এবার খবর যখন নিতে যাচ্ছি, যাদের সাথে গেছে তাদের নাম্বার খুব কষ্ট করে সিন্ডিকেটকে খুঁজে বের করলাম। নাম্বারে যখন ওনাকে ফোন করে বাবার কি হয়েছে, বলে তোর বাবার তো এরকম জলে ডুবে গেছে। যে ডুবে গেছে মানে কি হয়েছে সঠিক খবরটা বলো। বলে আমরা দেখছি, তোমরা একসাথে ছিল তোমরা জানো না। বলে আমরা আমরা তো রুমে। বাবা কি একা একা তো সমুদ্রে স্নান করতে যাবে না, একা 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 কেউ যায় না।
বলতেছে একা একাই গেছে।
এখন ওরা ওরা তো নিজেদের বের করতে যাচ্ছে, সে একটা মানুষের কিছু ক্ষতি হয়ে যাচ্ছে ওটা ভালো না, ওরা নিজেরা বের হয়ে যাবে। ওরা নিজেরা তার লাস্টে আমরা ধমক দিয়ে দিয়ে বলতেছি যে আপনারা বলুন কি হয়েছে আমাদেরকে, চিল্লাই বললাম, বলে তোর বাবা আর নাই। আর কি বলবো, এই কথাটা গেলে শুনলাম ব্যাস।
কি মনে হচ্ছে, মানে এটা কি মানে অস্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে?
হ্যাঁ একদম।
একদমই, কারণ ওই মানুষটা জলে সমুদ্রে তো হাজারো লোক স্নান করে, বাচ্চারা, কারণ সমুদ্রে রেস্কিউ করার লোক থাকে, একটা মানুষ সহজে ডুবে না।
আর তার মধ্যে ওটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে তোমার ওদের সাথে যে ছিল না, বলতেছে না এক, আর ওদের সাথে প্রচুর ঝামেলা, মানে বাবার আগত থেকে এই তোমার এসব নিয়ে প্রচুর ঝামেলা ছিল।
এটা আর ওরা ক্লিয়ার কিছু বলতেছে
এই পার্টিবাজি নিয়ে এসব নিয়ে মানে কাজকর্ম নিয়ে প্রচুর ঝামেলা।
কাজকর্ম নিয়ে
আমার বাই প্রফেশন ফ্রিজের রিপেয়ারিং করে, ঠিক আছে, তার দলের সাথে যুক্ত ছিল মোটামুটি পাঁচ বছর হলো, পাঁচ সাত বছর হলো দলের সাথে যুক্ত।
দলের সঙ্গে কতদিন
বাবা আগে থেকে দল করতো না, বেশি খুব কম দিন হলো দল করে। তো হওয়ার পর বাবা তোমার আইসি গেটের যে ভিতরে যে তোমার কাজকর্ম হয়, তোমার ধরো লেবার ইউনিয়ন টিউনিয়ন এইসব ব্যাপারে বাবা যুক্ত ছিল।
লেবার ইউনিয়ন,
তো এনারা খুব প্রবলেম করতো। এই যারা ছিল, যারা ওইসব লাইনে বাবার থেকে কেউ সেক্রেটারি ছিল, কেউ এরা বাবাকে খুব প্রবলেম করতো। তা আমরা সবসময় বলতাম বাবাকে, তুমি এইসব লোকের থেকে অ্যাভয়েড করো, যতটা দূরে থাকবে তত দূরে থাকো।
এবার আমাদের বাড়ি এখানে, আমরা ওখানে যাই না,
আমরা ওইসব যেমন আইসি এলাকাটাতে আমরা খুব কম যাই, ঠিক আছে, আমরা এই সাইডে থাকি,
কম যাই। মানে ঝগড়াঝাটি হলো, এর আগে মাঝখানে একদিন শুনলাম মাথা বেটে পড়ে আছে,
কোথাও গিয়ে মনে হচ্ছে প্রতিকার যে
মাথা বাটা পড়ে আছে।
পড়েছে সেদিন আমি নিলাম, সেদিনও বাবা বলতে পারেন হট করে নাকি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয়েছে এখানে।
আর বাবা খুলে কিছু বলেন আমাদেরকে জানে।
মানে পুরোনো শত্রুতার জেরেই।
হ্যাঁ, পুরোনো শত্রু রাজ্যের আমাদের মনে হচ্ছে এটা হয়েছে।
হ্যাঁ।
কেন বাবা সমুদ্র যায় না? আমরা অনেকবার বাড়ি থেকে বলছি চলো সমুদ্র হয়েছে, বলে বাবা জল ভয় পায়, বুঝেছো?
তো আপনি কি এফআইআর করবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে আমি ফের করবো থানাতে। যাদের নামে ছিল তাদের নামে আমরা, তাদের নামে একজনের নাম মিন্টু দে, আরেকজনের নাম রতন রায়। তো আমরা বাইপুর ওনাদেরকে কোনোদিন চিনি না, দেখিও নাই, কিন্তু নাম শুনেছি এর আগে বাবার কাছে, ঠিক আছে। তো আমরা এবার যাবো ওনাদের নামে। আমরা কেন বাবা ওনার সাথে গেছিল, ওনারা কেন আমাদের ফুল কথা বলতেছে না, কে কে ছিল না ছিল আমরা কিচ্ছু জানি না। আমরা চাই এটা পুরো ফুল তদন্ত হোক, সরকার যাতে আমাদের সঠিক পার্টির টিএমসি মিছিলে গেছে, যাতে আমাকে পার্টির থেকে সঠিকভাবে আমাদের সঠিক বিচার দেখ, এখানে কি হয়েছিল না হয়েছিল, আমরা সঠিক বিচার চাই, আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম সুরজ মন্ডল, আমি আমার বাবা ওটা।